আপনার সঙ্গে যে অসৎ আচরণ করেছে, দূর ব্যবহার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সব দেখেছেন, শুনেছেন। সুতরাং আল্লাহ পাক এই মুহূর্তে তায়েফবাসীর বিপক্ষে প্রতিশোধ গ্রহণ করার জন্য আমি জিবরাইল ফেরেশতাকে স্বয়ং পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওগো নবীজি, আপনি যদি শুধুমাত্র একটু পারমিশন দেন, আপনার একটু পারমিশন লাগবে, পারমিশন ছাড়া কোনো কাজ আমি করতে পারবো না। আল্লাহ পাক আমাকে বলেই দিয়েছেন বন্ধুর পারমিশন ছাড়া কোনো কাজ করা যাবে না। জিবরাইল ফেরেশতা বন্ধুর পারমিশন চায়, নবীর পারমিশন চায়। আজকের আমরা মুসলমান যারা পরকালের বিশ্বাস করি, নবীর সুপারিশ চাই, কোন কাজ করা যাবে কোন কাজ করা যাবে না, ইসলামের পারমিশনের কোনো তাওয়াক্কা আমরা করি না। কথা বলেন ঠিক কিনা? কোন কাজ করা যাবে আমি মুসলিম হিসাবে, কোনটা করা যাবে না, এই চিন্তাও আমাদের মাথার মধ্যে থাকে না। জিবরাইল ফেরেশতা এসে পারমিশন চায়, ইয়া রাসূলুল্লাহ পারমিশন হলে কাজ হবে, আর পারমিশন না হলে আমি ফিরে যাব। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, ভাই জিবরাইল, আমি আহত হয়েছি, আক্রান্ত হয়েছি, এই জন্য আমি কোনো প্রতিশোধ চাই না, বরং আমি এই রক্তের ফোঁটার বিনিময়ে তায়েফবাসীর মুসলমান হতে মুসলমান বানাতে চাই, এদের মধ্য থেকে যেন কালিমাওয়ালা মুসলমান হয়ে যায়, আমি সেই দোয়াই করি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখানে একটা বিষয় শিক্ষণীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের নবী, কোরআনে আসছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী আপনাকে আমি রহমত হিসাবে জগৎবাসীর জন্য পাঠাইছি। নবীজি কেমন রহমত ছিলেন? নবীজি মক্কায় আক্রান্ত হয়েছেন, নিজে আক্রান্ত হয়েছেন, নবীজি প্রতিশোধ নেন নাই। নবীজি তায়েফে গেলেন, আক্রান্ত হয়েছেন, সেখানেও কোনো প্রতিশোধ নেন নাই। জিবরাইল ফেরেশতা এসে বলছে, নবীজি শুধু বলেন আপনি, আপনার কিচ্ছু করতে হবে না, প্রতিশোধ তো আমি গ্রহণ করব, দুই পাশ থেকে দুই পাহাড় এনে চাপা দিয়ে ওদেরকে ধূলিসাৎ করে দিব। নবীজি এখানেও কোনো ব্যবস্থা নেন নাই, কোনো প্রতিশোধ নেন নাই। কিন্তু আবার এই রহমতের নবীকে আমরা কি দেখলাম? উনি মদিনায় হিজরত করার পরে তিনি বদরের সেনাপতি, উনি উহুদের সেনাপতি, উনি খাইবরের সেনাপতি, উনি খন্দকের সেনাপতি, উনি হুনাইনের সেনাপতি। সাতাশটা যুদ্ধে নবীজি সেনাপতির দায়িত্ব পালন করেছেন, অংশগ্রহণ করেছেন। নয়টা যুদ্ধে সরাসরি সেনাপতির দায়িত্ব পালন করেছেন। নবীর যুগে তেষট্টিটা যুদ্ধ পরিচালিত হয়েছে। এবার একটা প্রশ্ন থাকে কিনা, যেই নবীর এত মায়া, যেই নবীর এত দয়া, যেই নবী রহমতের নবী, উনি আবার যুদ্ধ করলেন কেন? প্রশ্ন আছে না নাই? উনি যুদ্ধ করলেন কেমনে, কেন করলেন? হ্যাঁ, এই প্রশ্নের উত্তরটা খুব সহজে বুঝতে হবে। সেটা হচ্ছে নবীজির নিজের উপর আক্রমণ হলে প্রতিশোধ নেন নাই, কিন্তু আল্লাহ যে দ্বীন ইসলামের দায়িত্ব দিয়ে নবীকে পাঠাইছেন, যে কোরআনকে দিয়ে নবীজিকে পাঠাইছেন, সেই কোরআনের উপরে যদি কেউ রক্তচক্ষু উঁচু করেছে, সেই কোরআনের কোন বিধানের সাথে যদি কেউ বেয়াদবি করেছে, ইসলামের কোন বিধানকে নিয়ে যদি কেউ কটাক্ষ করেছে, ইসলামকে যদি পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার জন্য ষড়যন্ত্র করেছে, নবীজি তখন বদরে ছুটে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এখান থেকে একটা বিষয় আমরা একটা শিক্ষা নিতে পারি, সেটা হচ্ছে আমরা দেখবেন অনেক সময় আলেম ওলামা যারা ওই শেষ রাতে তাহাজ্জুদ নিয়ে বয়ে থাকে, কোরআন নিয়ে বয়ে থাকে, মসজিদ নিয়ে বয়ে থাকে, মাদ্রাসা নিয়ে বয়ে থাকে, এদের কোনো বাদ বিচার নাই। এদের নামে কত ষড়যন্ত্র হয় খবরও রাখে না, এদের নামে কত মানুষ অন্যায় বদনাম করে, মিথ্যা কত বদনাম করে, শুইনাও না শোনার ভান করে। কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যখন কোন নাস্তিক, কোন ব্লগার, কোন মুরতাদ, ইসলামের কোন চরম দুশমন, নিষিদ্ধ কোন মুনাফিক কোরআন এবং হাদিসকে নিয়ে, বিশ্বনবীকে নিয়ে যখন কোন রকমের সমালোচনা করতে চায়, তখন এই নরম মানুষগুলা রাজপথে মিছিল দেওয়ার জন্য বের হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনাদের মিছিল আর আলেমদের মিছিলের তফাৎ বুঝতে পারলেন? আমরা সাধারণত মিছিল দেখি ব্যক্তি স্বার্থের জন্য মিছিল, কিন্তু ওলামায়ে কেরাম যখন কোন মিছিলের জন্য আহ্বান করেন, বের হন, তখন বুঝতে হবে ইসলাম রক্ষার মিছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আলেম ওলামা যদি ইসলাম রক্ষার জন্য, কোরআন রক্ষার জন্য কখনো কোনো মিছিলের আহ্বান করেন, সাধারণ মুসল্লিদের জন্য আবশ্যক হয়ে যায় ওই মিছিলে অংশগ্রহণ করা, না হলে ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, বলতেছিলাম যে কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ নিলেন না, সেখান থেকে ফিরে আসলেন। ফিরে আসার পরে মক্কার জমিন আরো কষ্টের, কারণ দেখা গেল এখানে তো টিকতেই পারে নাই, গেল বিদেশে, সেখানেও টিকতে পারে নাই, তাহলে দেশের মানুষের জন্য সুযোগ আরো বেশি হয়ে গেল। মক্কার লোকেরা নবীকে আরো নতুন উদ্যমে, নতুন শক্তি সঞ্চার করে আরো শায়েস্তা করার জন্য তারা চতুর্দিক থেকে রাস্তা খুঁজতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নবীজি একদিন বলে ফেলেন, আল্লাহ আর কতদিন এভাবে, আর কিভাবে চলবে? আল্লাহ আমি নিজের কথা বলতেছি না, এই যে বেলাল, এই যে খাব্বা, এই যে আবু বকর, এই যে ওমর, এরা যে এখানে টিকতে পারতেছে না, আল্লাহ কোনো ব্যবস্থা কি তুমি করে রাখছো না আরো দেরি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধু আর দেরি নাই, আপনার জন্য হিজরতের সময় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি খুশি হয়ে জিজ্ঞাসা করেন, আল্লাহ হিজরতের সময় হয়ে গেছে, এখান থেকে অন্যদিকে চলে যাব, এই মায়ের অত্যাচার আমার সাহাবীরা বরদাস্ত করতে পারতেছে না, পিঠের সাম তুলে ফেলায় দিতেছে, আর কত সহ্য করব? হিজরতের পারমিশন হয়েছে শুনে নবীজি খুশি হয়ে জিজ্ঞাসা করলেন, আল্লাহ হিজরত করব তো কোন এলাকায়, কোন দেশে হিজরত করব, কোন দিকে? আল্লাহ পাক ডেকে বললেন, বন্ধু আপনার হিজরতের জন্য আমি তিনটা এলাকার চয়েস দিলাম। কয়টা এলাকা? এক নম্বর হলো বাহরাইন, দুই নম্বর হলো উনসরিন, তিন নম্বর হলো ইয়াসরিব। মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। মদিনার পূর্বের নাম কি ছিল? ইয়াসরিব। ইয়াসরিব হলো মদিনা। মক্কার পূর্বের নাম ছিল বাক্কা, বাক্কা পরিবর্তন হইয়া হইছে মক্কা। নবীজি হিজরত করার আগে ছিল ইয়াসরিব, নবীজি গমন করার পরে হয়ে গেছে সোনার মদিনা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, রব্বুল আলামিন এই তিনটা জায়গার মধ্য থেকে আমার একটা জায়গা বড় পছন্দ। বলে কোনটা? ওই আমার কাছে ইয়াসরিব নামক এলাকাটা বড় পছন্দ। আল্লাহ জিজ্ঞাসা করলেন, বন্ধু কেমনে আপনি ইয়াসরিব চিনেন? রব্বুল আলামিন কিছুদিন পূর্বেই তো মেরাজে গমন করার সুযোগ হয়েছিল, আল্লাহ তোমার জিবরাইল ফেরেশতা আমার ইয়াসরিব নামক এলাকার উপর দিয়ে নিয়ে গেছে। ওই সময় আমি এলাকাটা দেখছি, আমার কাছে এলাকাটা বড় ভালো লাগছে, এই জন্য তুমি পারমিশন দিলে আমি মদিনায় হিজরত করতে চাই। আল্লাহ পাক তো পারমিশন আগেই দিয়ে রাখছেন, পছন্দ দিয়েছেন, তিনটা কাপড় দিলাম, যেটা পছন্দ হয় তুমি নিয়ে নাও, আর নতুন করে পারমিশনের দরকার আছে? নবীজি সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আর তোমাদের মক্কা থেকে মার খাওয়া লাগবে না, হিজরতের পারমিশন হয়ে গেছে, তোমরা চুপচাপ করে করে দলবদ্ধ হয়ে গেলে ওরা দেখে ফেলবে, ধরে ফেলবে, ওদের চোখের সামনে দিয়ে যাওয়ার দরকার নাই, চুপচাপ করে আড়াল টাড়াল দিয়া রাতের আধারে তোমরা আস্তে আস্তে মদিনায় হিজরত করো, শুধুমাত্র দুইজন থাকবা, আবু বকর তুমি যাবে না, আর হযরত আলী তুমিও যাবে না, তোমরা দুইজন যাবে সবার পরে, তোমাদের সময় হলে আমি বলবো। নবীজির অর্ডার পাওয়ার পরে হযরত সাহাবায়ে কেরাম এক এক করে মদিনার দিকে হিজরত শুরু করলেন। অল্প কয়েকদিনের মধ্যে এলাকা পাতলা, বুঝেন নাই? বাজারে যখন বাজার লাগে তখন তো মানুষের খুব মেলা থাকে। এক লোক তো মনে করে নলিন হাটে গেছে, কোন হাট? নলিন হাটে গেছে, গিয়ে দেখে বাপরে বাপ এত মানুষ, ঢুকা যায় না, বের হওয়া যায় না। তো লোকে চিন্তা করে, আরে এত মানুষ, এত মাথা, এখন বালিশ পাই কোথায়? বুঝেন নাই? আরেকজনে যে ঢুকে কয়, এই যে আওলা লাগছে, যাইতেছে আইতেছে যাইতেছে আইতেছে, এটা বাউ হইব কেমনে? আরেকজনে ডাক দিয়ে কয়, মাগরিব পর্যন্ত অপেক্ষা করো, দেখবা বাউ হয়ে গেছে। যখন মাগরিবের নামাজের আজান দিয়ে দিছে, হাট বাজার শেষ করে সবাই যার যার বাড়িতে চলে গেছে, রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? নবীজি যখন হিজরতের পারমিশন দিয়ে দিছে, অল্প কয়েকদিনের মধ্যে সাহাবায়ে কেরাম হিজরত করে তো মদিনার দিকে যাওয়া শুরু করছেন। মদি মক্কা পাতলা হয়ে গেছে। এখন মক্কার যারা চেলাপেলা আছে, কিছু আছে বড় নেতা, কিছু আছে পাতি নেতা। কোন কোন সময় দেখবেন বড় নেতাদের চাইতে পাতি নেতার অত্যাচার বেশি হয়। কথা ঠিক না? রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, দেখবেন ডাক্তারের চাইতে ডাক্তারের সাথে যে থাকে কি কম্পাউন্ডার, এগোর অত্যাচারে ডাক্তারের কাছ পর্যন্ত যাওয়াই যায় না, ঠিক না? তো পাতি নেতা মক্কার যে কয়জন আছে, এরা যে সেরা বড় নেতাদের কাছে বলতেছে, লিডার খোঁজ খবর রাখেন, আমরা যদি খোঁজ খবর রাখি তাহলে তোরা কি করবি, তোদের কাজ কি? আচ্ছা ঠিক আছে, খোঁজ খবর নিয়ে আসছি। কি খোঁজ খবর? মক্কার অবস্থা তো ভালো না। কি হয়েছে? কয় পাতলা। কি হয়েছে? পাতলা। কিরকম পাতলা? কয় মুসলমান যে কয়টা ছিল সব তো পাচ্ছে, এখন তো আর দেখাই যায় না মুসলমান রাস্তাঘাটে, ওদের তো দেখাই পাওয়া যায় না। তো সব বাকছে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আছে না চলে গেছে? কয় না, উনি এখনো পালাইতে পারে নাই, ওনার দুইজন নির্ভরযোগ্য সাথী আছে, হযরত আবু বকর আছে, আলী আছে, আর উনি আছে, এছাড়া মোটামুটি সব শেষ। তো কি করা দরকার? কয় এখন যদি দেরি করেন পরে কিন্তু আফসোস করবেন। হ্যাঁ, সময়ের এক পর অসময়ের দশ পর, সময় গেলে কিন্তু সাধন হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কি করতে চান এখনই সিদ্ধান্ত নেন, না হলে কিন্তু পরে পালায় গেলে হাতছাড়া হয়ে গেলে আর ধরতে পারবেন না।
তো পাতি নেতাদের কথায় বড় নেতা যারা আছে ওনারা তাড়াতাড়ি মিটিং এ বসে, জরুরি বৈঠক। কি বৈঠক? জরুরি বৈঠকের মধ্যে বসছে। এই বৈঠকখানা হলো সংসদ ভবনের নাম হলো দারুন নাদওয়া। কি? মক্কার কাফেরদের সংসদ ভবনের নাম কি? দারুন নাদওয়া। এই দারুন নাদওয়া সংসদ ভবনে বৈশা তারা পরামর্শ শুরু করছে। একদিক থেকে তোমরা পরামর্শ দাও, মক্কার মুসলমান তো প্রায় চলেই গেছে, বড়রা আছে, এই বড়টারে কি করা যায় তাড়াতাড়ি পরামর্শ দাও। এই ডান দিক থেকে বলতে শুরু করো। নেতা মনে করেন এক সাইড দিয়ে বসছে আর সামনে শ্রোতারা বসছে, একদিক থেকে পরামর্শ শুরু হয়ে গেছে। একজন দাঁড়ায় একা, আমার কাছে একটা পরামর্শ আছে। কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গৃহবন্দী করা হোক। এই কথা বলতে না বলতে এই পিছন দিক থেকে একবারে পাকা দাড়িওয়ালা খুনখুনা বুড়া, বুঝলেন না? বুড়ার মধ্যে কিছু আছে জোয়ান বুড়া, কিছু আছে বেশি বুড়া আছে না, খুনখুনা বুড়া একটা, এটা লাভ দিয়ে দাঁড়ায় গেছে। অবজেকশন your honour. কিসের অবজেকশন? কারণ উনি যে বক্তব্য দিল ওই বক্তব্য মানা যাবে মানা যাবে না। কেন মানা যাবে না? তাছাড়া মানবো না মানবো সেটা পরে, তুমি কেনা? তুমি তো আমাদের এই এলাকার লোক না, তুমি তো মক্কার অধিবাসী না, তোমার তো আমরা চিনিও না, তোমার বয়স দেখে তো মনে হইতেছে কয়েক হাজার বছর বয়স হয়ে গেছে তোমার, তুমি কেনা? আগে পরিচয় দাও। তো আমারে তো চিনবেন না, আমারে লোকেরা শাইখে নজদি বলে। কি বলে? শাইখে নজদি। তার মানে মালাউন ইবলিস মানুষের বেশ ধারণ করে আসছে, ইসলামকে কিভাবে ক্ষতি করা যায়, নবীর বিপক্ষে কি করে মানুষকে দাঁড় করা যায় সেই পরামর্শ দেওয়ার জন্য উনি এসে বলতেছেন অবজেকশন your honour. আচ্ছা কেন অবজেকশন বলো? অবজেকশন হলো এই জন্য, ওনাকে যদি আপনারা গৃহবন্দী করে রাখেন তাহলে ওনার যে চরিত্র মাধুর্য, ওনার যে ভক্তবৃন্দ যারা মদিনায় চলে গেছে ওনারা বসে থাকবো, ওনারা কয়েকদিন পরে আরো তারা মজবুত হইয়া দল বল ভারী করে আইসা তারা সারাই নিয়ে যাবো, আপনারা কিছুই করতে পারবেন না, এটা করা যাবে না। আচ্ছা ঠিক আছে, আর একজন পরামর্শ দাও। আর একজন ডান পাশ থেকে বাম পাশ থেকে দাঁড়ায় গেছে। তাই আমার পরামর্শ হলো ওনারে দেশান্তরিত করা হোক। কি করা হোক? যে দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো আছে এরকম একটা দেশে তারা দেশান্তর করে দেই, ওইখানে যে সে উনি বন্দী অবস্থায় থাকবে। তো শাইখে নজদি আবার তারা একটা অবজেকশন your honour, হবে না এটা। কেন? ওনার যে দেশান্তরিত করবেন, ওনার যে ব্যবহার, ওনার মুখের যে কথা, উনি যে কোরআনে কারিমের তেলাওয়াত করলেন, দেখেন নাই আপনারা ইতিপূর্বে দেখেন নাই? এই শুনলেই মানুষ পাগল হয়ে যায়। ওনারে দেশান্তরিত করবেন, ওই দেশের মানুষ সব মুসলমান বানায় নিয়ে এসে তখন মক্কার উপরে হামলা করবে, ফিরাবেন কি দিয়া? এটাও করা যাবে না। তো পিছন থেকে আপনি একজন কন, তো পিছন থেকে একজনে বলে আমার পরামর্শ হলো তাকে হত্যা করা লাগবে এবং দেরি করা যাবে না, দুই একদিন সময় নেওয়া যাবে না, আজকেই হত্যা করা লাগবে। তো শাইখে নজদি আবার তারা অবজেকশন your honour, এখানেও আবার একটা অবজেকশন। কি অবজেকশন তোমার? তো হত্যা করা যাবে ঠিক আছে, কিন্তু যেই ফর্মুলায় বলছে এই ফর্মুলা করলে হবে না। তো ফর্মুলাটা কি আপনি কোন? তো ফর্মুলা হলো এই মক্কার যতগুলো গোত্র আছে প্রত্যেক গোত্রের মধ্যে থেকে একজন করে নওজোয়ান নিতে হবে। এই সবগুলো নওজোয়ান প্রত্যেক গোত্রের থেকে যখন আসবে তখন এই হত্যার দায়ে কাউকে অপরাধী করা হবে না, বলা হবে জনরোষে গণধোলাইয়ে মারা গেছে, এটার কোনো বিচার টেচার হবে না। এই জন্য হত্যা করা লাগবে আজকেই, এটাই সিদ্ধান্ত, এবং হত্যা করতে হবে সকল গোত্রের লোক মিলা, এবং আজকেই কাজটা করতে হবে।
সংসদ ভবনের নাম যেন কি বলছিলাম, মনে আছে আপনাদের? দারুণ নাদওয়াতে বসে যখন এই সিদ্ধান্ত হয়ে গেল, নওজোয়ানরা মুহূর্তের মধ্যে প্রস্তুত হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরকে রাতের বেলায় তারা ঘেরাও করে ফেললো। তারা নিচে অপেক্ষা করতে লাগলো, হঠাৎ যদি নবীজি কখন বের হয় ওযু ইস্তেনজা করার জন্য, কাজায় হাজত সারার জন্য, ঘর থেকে যেই মুহূর্তে নবীজি বের হবেন, সঙ্গে সঙ্গে নবীকে আক্রমণ করে তারা পৃথিবী থেকে বিদায় করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। নবীজিকে পাহারা দেওয়া শুরু করছেন। নবীজি অপেক্ষা করতেছেন কি কোনো খবর টবর আসে কিনা। নবীজি তো আল্লাহর কথা ছাড়া কিছুই করবেন না, করবেন না? নবীজি আল্লাহর কথা ছাড়া কিছুই করবেন না। ইতিমধ্যে জিবরাইল ফেরেশতা ছাদ ভেদ করে ঢুকছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আয়েশা বলছি আমি। জিবরাইল আসছো, কি খবর বলো তো, আমার কি হিজরতের সময় হয়েছে না আরো দেরি আছে? কয় ইয়া রাসূলুল্লাহ, হিজরতের আর দেরি করলে চলবে না, হিজরতের সময় একবারে কাটায় কাটায় হয়ে গেছে, আজকের এই রাত্রে এই মুহূর্তে আপনাকে হিজরত করতে হবে। তবে কথা হলো, ঘরের চারপাশে তো দুশমন দাঁড়ানো, খোলা তরবারি হাতে, আপনি বের হবেন কেমনে? নবীজি কয়, তাই নাকি জিবরাইল, ঘরের চারপাশে দুশমন খাড়া? বলে খাড়া মানে শুধু খাড়া না, হাতে তরবারি, উন্মুক্ত খোলা তরবারি নিয়ে দাঁড়ায় আছে, আপনাকে পাবে আর কতল করবে। জিবরাইল তাহলে ব্যবস্থা কি বলো তুমি? তো জিবরাইল ফেরেশতা বলে, আমি আপনার একটা মন্ত্র শিখাই দিব, ওই মন্ত্রটা কইরা আপনি ধুলাবালির মধ্যে একটা ফুৎকার দিয়ে একটু ছাড়ায় ছিড়িয়ে দিবেন, ছড়ায় দিবেন, এই ধুলাবালি গুলা ওদের চোখের মধ্যে গিয়ে চোখ বন্ধ হয়ে যাবে, আপনি ওদের সামনে দিয়ে বের হয়ে যাবেন, ওরা দেখতে পাবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, জিবরাইল দেরি করতেছো কেন? মন্ত্রটা তাড়াতাড়ি আমারে পাঠ করে শোনাও। জিবরাইল ফেরেশতা পাঠ করে শোনায়, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতখানা পাঠ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুলা বালির মধ্যে কি করলেন? ফুৎকার দিলেন। একটা ফুৎকার দিয়ে ধুলা বালিগুলা জানালার পাশ দিয়ে, দরজার ফাঁক দিয়ে একটু ছিটিয়ে দিলেন। আল্লাহর নূরের তৈরি ফেরেশতাগুলা ধুলার কণাগুলা নিয়ে কাফেরদের চোখের মধ্যে অ্যাটম বোমের মধ্যে ঢুকায় দিছে। বলেন সুবহানাল্লাহ। এবার ওদের চোখ বন্ধ হয়ে গেল। জিবরাইল ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওষুধ কাজ হয়ে গেছে। গভীর ইনজেকশন দেয় না, গভীর ইনজেকশন দিলে ওই কয়েক মিনিট পরে দেখা গেছে ওটা পড়ে গেছে গা। তখন ওর সামনে ছুরি লাগাতে যাই কিছু করে আর খোঁজ খবর থাকে না। জিবরাইল ফেরেশতা কয়, নবীজি কাজ হয়ে গেছে, ওদের চোখের দৃষ্টি বন্ধ হয়ে গেছে, এবার আপনি বের হন। নবীজি এই আয়াত পাঠ করতে করতে বের হইলেন। নবীজি কয়েক কদম মাত্র গেছে, এবার পিছনের থেকে ওই কাফের মুশরিকদের দলেরা তারা কানা বসে কয়, কিরে আমরা যার জন্য অপেক্ষা করতেছি সে কি ভিতরে না বাইর হইছে? একজনকে আমার মনে হয় বাইর হইছে। কয় তুই কেমনি বুঝলি বাইর হইছে? কয় চোখে তো দেখতেছি না, কিন্তু ঘ্রাণ পাইতেছি। বলেন সুবহানাল্লাহ।
আমার নবী যেই রাস্তা দিয়ে হাইটা যাইতেন ওই রাস্তায় চল্লিশ দিন পর্যন্ত সুঘ্রাণ ছড়ায় যাইত। সুবহানাল্লাহ। নবী যে চলতেছেন আর সুঘ্রাণ ছড়াইতেছেন, কাফের মুশরিকরা নিজেদের ঘ্রাণ সংগ্রহ করে নাকের মাধ্যমে অনুসন্ধান করে তারা একে অপরকে বলা বলি করতেছে, ওই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে দিয়ে বের হয়ে যায়, চলো আমরা তাকে পাকড়াও করে আক্রমণ করি। আল্লাহর হাবিব ডেকে বলেন, জিবরাইল, বুদ্ধি যেটা দিছিলে এটা তো ফেল হয়ে গেল, নতুন বুদ্ধির আবিষ্কার করো। জিবরাইল ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, টেনশন নিয়েন না, আরো একটা মন্ত্র আপনাকে শিখায় দিব, এই মন্ত্রটা পাঠ করে আপনি বাতাসের মধ্যে একটা ফুৎকার দিবেন, বাতাস ওদের নাক দিয়ে ঢুকবে, নাক বন্ধ, ওদের কান দিয়ে ঢুকবে, ওরা কানে শুনবে না, কান বন্ধ হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, জিবরাইল দেরি কেন, তাড়াতাড়ি মন্ত্রটা শিখায় দাও। জিবরাইল ফেরেশতা শিখায় দেয়, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতখানা পাঠ করার পরে
বাতাসের মধ্যে ফুৎকার দিয়ে দিলেন। বাতাসে ফুৎকার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই বাতাস ওদের নাক দিয়ে ঢুকছে, এখন আর নাকের ঘ্রাণ নাই। এই বাতাস কান দিয়ে ঢুকছে, আর কান কানের মধ্যে কোনো শব্দ নাই, কানে শোনে না। আল্লাহর হাবিব।